হ্যাঁ?
আমার সাথে চল।
মা।
চল আমার সাথে। এবার মানছেন তো যে আমার ছেলে জিরো নয়?
তোমার ছেলে জীবনে কোনোদিনও সফল হতে পারবে না। আমার অভিশাপ রইল, ওর কোনোদিনও ভালো হবে না।
আপনি একদম ঠিক বলেছিলেন, আমি আমার ছেলের ভবিষ্যৎ নিয়ে খুব ভয়ে ছিলাম। Thanks.
আমি ভেতরে আসতে পারি ম্যাডাম?
আসুন, বসুন।
Thank you madam. চারপাশে শুধু আপনারই প্রশংসা হচ্ছে। আমি বলি কি, এমএসসি স্কুলের প্রিন্সিপাল হয়ে যান। স্যারের পক্ষ থেকে আপনার কাছে এই প্রস্তাব নিয়েই এসেছি, সেই জন্য স্যার আপনাকে এই ফুলটা পাঠিয়েছেন। এটা ছাড়াও আর একটা জিনিস এনেছি, এই যে।
এটা কি?
5 লাখ টাকা। স্যার এটা আপনাকে দিতে বলেছেন।
ওনার সঙ্গে দেখা হলে আমি নিশ্চয়ই বলবো যে আপনি খুব বিশ্বস্ত কর্মী। এটা তুলুন আর বেরিয়ে যান।
ম্যাডাম, আমাদের স্যার খুব ভালো লোক। আপনার কোনো ডিমান্ড থাকলে বলুন, উনি সব পূরণ করবেন। আমি স্যারের সঙ্গে কথা বলবো।
এবার বেরোন এখান থেকে, যান এখান থেকে।